আমাদের এই প্রোগ্রামে এসে আপনার কেমন লাগলো?
জি, ধন্যবাদ আপনাকে। আপনাদের আজকের এই প্রোগ্রাম আমার অত্যন্ত ভালো লেগেছে। প্রোগ্রামের আইডিয়াটা বেশ ভালো এবং সবচেয়ে ভালো লেগেছে আপনি যে IT sector নিয়ে কাজ করতেছেন এবং আপনার Advertising Master যে আপনার অফিস বা আপনার যে সংগঠন বা আপনার যে সংস্থা যেটা, সেইটা কিন্তু সমাজের মধ্যে আপনার নতুন একটা ডাইমেনশন তৈরি করতেছে। একটা ব্যবসাকে সফল করার জন্য তার অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংয়ের যে বিষয় যেটা গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে আপনারা কাজ করতেছেন। এইটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার এই প্রতিষ্ঠানকে আমি সাধুবাদ জানাই যে আপনারা জনগণের অ্যাওয়ারনেস তৈরি করার জন্য, সচেতনতা বৃদ্ধি করার জন্য আপনারা কাজ করতেছেন। তো আপনাদের এই অনুষ্ঠান আপনি সমাজের অনেককেই নিয়ে, অনেক বিজ্ঞজনদেরকে নিয়ে আপনি করেন, এটা অনেক ভালো দিক। এইটা আপনার এই অ্যাওয়ারনেস তৈরিতে কিন্তু অনেক কাজ দিবে। তার পাশাপাশি আপনাদের যে ব্যবসা প্রতিষ্ঠানের যে পরিধি, যেটা আপনি যেটুকু আমার সাথে শেয়ার করেছেন, এইটা যদি আরও বৃদ্ধি পায় তাহলে কিন্তু এখান থেকে আমাদের সাধারণ জনগণ কিন্তু অনেক উপকৃত হবে। এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রতিষ্ঠান আল রায়ান হাসপাতালের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি এটিও উল্লেখ করতে চাই, আমার হাসপাতালের ডিজিটাল মার্কেটিংয়ের যে কাজটাও কিন্তু আমি আপনাদেরকে দায়িত্ব দিয়েছি কাজ করার জন্য, এবং আমি এই পর্যন্ত আপনারা যতটুকু ডেভেলপ করেছেন আমি আশাবাদী ইনশাল্লাহ নির্ধারিত সময়ের মধ্যে কিন্তু সেই কাজটুকু আপনাদের টার্গেটের চেয়েও আরও অনেক গুণ বেশি পাবে। এই জন্য আপনাকে এবং আপনার প্রতিষ্ঠান অ্যাডভার্টাইজিং মাস্টারকে আমি অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।